আসসালামু আলাইকুম। Breaking news, breaking news. Neymar জুনিয়রের ফুটবল ফ্যান্সদের জন্য একটা গুড ব্রেকিং নিউজ আছে যে Neymar জুনিয়র অলরেডি সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে যোগ দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব Neymar জুনিয়রের বর্তমান পরিস্থিতিটা কি, তিনি কোন ধরনের অনুশীলন করেছেন, তিনি কি কি করেছেন এবং তার মাঠে ফিরতে কতদিন সময় লাগবে, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। Okay, let start the video. গতকালকে আমরা দেখতে পেয়েছি Neymar জুনিয়র তার নিজস্ব ক্লাব সান্তোসের হয়ে ট্রেনিং সেশনে যোগ দিয়েছেন। এখন তিনি কোন ধরনের ট্রেনিং সেশন করেছে এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। Neymar জুনিয়র তার যে একটা সার্জারি করিয়েছেন, ওই সার্জারির পরে আমরা দেখতে পেয়েছি যে গত পরশুদিন তিনি জিমে যোগ দিয়েছিলেন। এটা আনঅফিসিয়ালি ছিল, বাট অফিসিয়ালি তিনি গতকালকে সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে যোগ দিয়েছেন, যেখানে তিনি জিমে যোগ দিয়েছেন। আমরা কিন্তু এইখান থেকে কিছুদিন আগে বলেছিলাম Neymar জুনিয়রের পায়ে হাঁটতে আরো 8 থেকে 10 দিন সময় লাগবে, বাট 8 থেকে 10 দিন হওয়ার আগেই Neymar জুনিয়র আমরা দেখতে পেয়েছি গতকালকে হেঁটে হেঁটে সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডের যে জিএমএনশিয়ানটা রয়েছে ওইখানে তিনি যোগ দিয়েছিলেন। আর ওইখানে তিনি জিমে গিয়ে তার শারীরিক যে ফিজিক্যাল ফিটনেসটা ধরে রাখার দরকার সেই কাজটা কিন্তু আমরা দেখতে পেয়েছি গতকালকে করেছে। Neymar জুনিয়রকে গতকালকে দেখার পরে মনে হয়েছে যে Neymar জুনিয়র খুব দ্রুতই মাঠে ফিরতে চলেছে। আর Neymar জুনিয়র কবে মাঠে ফিরবে এটা নিয়েও আপনাদের প্রশ্ন। দেখুন, Neymar জুনিয়র এখন তার রিকভারি প্রসেসের সেকেন্ড স্টেপে আছে। আমরা ফার্স্ট স্টেপে দেখতে পাইছি যে তিনি একটা সার্জারি করিয়েছেন, সেকেন্ড স্টেপে এখন তিনি তার ফিজিক্যাল ফিটনেসটা ফিরে পাওয়ার জন্য কাজ করতেছেন। এরপরে তিনি থার্ড স্টেপটা নেবেন। এরপরে থার্ড স্টেপটা কি জিনিস? থার্ড স্টেপটা হচ্ছে তিনি বল নিয়ে অনুশীলন করবেন। বল নিয়ে অনুশীলন করার পরে তিনি তার ফোর্থ স্টেজে কিন্তু যাবেন, অর্থাৎ সর্বশেষ স্টেজে। বল নিয়ে অনুশীলন করার পরে, এককভাবে অনুশীলন করার পরে তিনি বল নিয়ে দলীয় ট্রেনিং সেশনে যোগ দিবেন, অর্থাৎ তার যে সতীর্থরা রয়েছে ওই সতীর্থদের সঙ্গেই Neymar জুনিয়র যোগ দেবেন। আর ওইখান থেকে তিনি সম্পূর্ণ ম্যাচ ফিটনেসটা ফিরে পাওয়ার ট্রাই করবেন। আর ওইটাই হবে Neymar জুনিয়রের সর্বশেষ স্টেপ, ইনজুরি থেকে রিকভারি করার সর্বশেষ স্টেজ। এবং ওই স্টেজটা যদি তিনি পার করতে পারেন, ওই স্টেপটা যদি তিনি পার করতে পারেন, তাহলে Neymar জুনিয়র সান্তোসের স্কোয়াডে চলে আসবে। আর এই জিনিসগুলা করতে করতে Neymar জুনিয়রের আরো এই মাসের শেষ পর্যন্ত সময় লাগবে, অর্থাৎ Neymar জুনিয়র এই মাসের শেষের দিকে তিনি এককভাবে অনুশীলন করবেন। হতে পারে এই মাসের 25 তারিখ, 26 তারিখ কিংবা 22-23 তারিখ থেকেও Neymar জুনিয়র আমরা দেখতে পারবো যে Neymar জুনিয়র তিনি এককভাবে অনুশীলনে ফিরেছেন। এবং এই মাসের একেবারে শেষ সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পারবো Neymar জুনিয়র সম্ভবত দলীয় অনুশীলনে ফিরতে পারে। আর দলীয় অনুশীলনে ফিরে তিনি যখন ম্যাচ ফিটনেসটা ফিরে পাবেন, তাহলে তিনি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে সান্তোসের হয়ে মাঠে নামতে পারবে। এটাও হইতে পারে যে Neymar জুনিয়র এই মাসের শেষের দিকে সান্তোসের স্কোয়াডে আসতে পারে, এমনটাও হইতে পারে। কারণ Neymar জুনিয়রের যে ইনজুরি রিকভারি প্রসেসটা সেটা খুব দ্রুতই কিন্তু গ্রো করতেছে। আর Neymar জুনিয়র তার ইনজুরি রিকভারি প্রসেসটা নিয়ে বেশ অনেকটাই কিন্তু উৎফুল্ল যে তিনি যে কোনো মূল্যে যত তাড়াতাড়ি সম্ভব সান্তোসের স্কোয়াডে ফিরতে চান। এটা হচ্ছে Neymar জুনিয়রের সর্বশেষ আপডেট। আর এই আপডেট থেকে আমি অন্তত পক্ষে বলতে পারি Neymar জুনিয়রের ফুটবল ফ্যান্স আপনারা যারা আছেন তারা এখন থেকে আশা দেখতেছেন Neymar জুনিয়র এই মাসের শেষের দিকে সান্তোসের স্কোয়াডে ফিরবে এবং সান্তোসের হয়ে ম্যাচ খেলবে। সেই সাথে 2026 বিশ্বকাপের জন্য যেমন ধরনের পারফরমেন্স করা দরকার, Brazil টিমে ফেরার জন্য যেমন ধরনের তার ফর্ম ধরে রাখার দরকার সেই ফর্মটা ধরে রাখবেন, তিনি কামব্যাক করবেন, সান্তোসের স্কোয়াডে এসে গোল করবেন, অ্যাসিস্ট করবেন এবং কার্লো আনচেলত্তির আস্থাটা জুগিয়ে তিনি 2026 বিশ্বকাপে যাবেন। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।